কারণ কাফের বললে তাও মানা যায়, মুনাফিক থাকবে জাহান্নামের সবচাইতে নিচে। জোরে কর কথা ঠিক কিনা? আল্লাহ কোরআন দিয়ে বলেছেন মুনাফিকের উপর না নিচে। ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে মুনাফিকের কি দেখলা? রাখাল বলতেছে, লিমা তাকুলু মা লা তাফআলু। এই যে কোরআনের পক্ষে যারা হাত তুললেন, এখন ভোট মারবার যায় যদি অন্য জায়গাত মারেন, তাহলে লিমা তাকুলু মালা মানে মুখের কথার সাথে কাজের মিল নাই। রাখাল বলতেছে ওমর ফারুককে, পথিক তুমি সত্যি করে বলো তো, আমি কি উটের মালিক? আমি যদি উটের মালিক হইতাম তুমি আমাকে রাখাল কইলা কেন? আর মালিক বাদ দা রাখালের কাছে আল্লাহর হস্তে চাইলেও রাখাল দিবার পারবে, যার প্রমাণ আমি নিজে। আমি রাস পাবনার বাইকোলা টেস্ট থেকে ওয়াজ করে কেবল নামছি, দৌড়ে এসে এক লোক আমার হাতের মধ্যে চকচকা একশো টাকা দিয়া বলে, হুজুর দোয়া করেন। তো টাকা খুব চকচকা তো পকেটে থুয়া বললাম, বাবা কিসের দোয়া? বলে আর বইয়ের পেটে বাচ্চা হয়েছে হুজুর, আল্লাহ যেন একটা পুত্র দেয়। যেই কাছে পুত্র দেয় তখন পকেট থেকে দুশো টাকা বাইরে করে দিলাম। ওই বলে, হুজুর আমি তো দোয়া চাচ্ছি টাকা না। আমি বললাম, পাগলা, আমি তিন মেয়ের বাপ, আমার এখন পর্যন্ত আল্লাহ আমার ছেলে দেয়নি, আমার তিনটাই মেয়ে রে। তো আমার দোয়া দেয় যদি আমার বইয়ের মেয়ে হয়, তাহলে আমার দোয়া দেয় তোর বইয়ের মেয়ে হবে, ছেলে হবে? তখন কয়, হুজুর তাহলে আপনি টাকা আপনি নেন, আমার দাম আমার। ওরে যেই টাকা দিয়েছি মারতেছে দৌড়, খপ করে হাত ধরে বললাম কোথায় যাবি? বলে যেই হুজুরের বেটা চল আছে আমি তার কাছে টাকা দিয়ে দোয়া চাবো। আমি বললাম কোন হুজুরের কাছে না, কোনো বাবার কাছে না, কোনো পীরের কাছে না, পাওয়ার যদি চাও কেবলমাত্র মালিকের কাছে যাও। জোরে বলেন ঠিক। রাখাল বলে, পথিক সত্যি যদি উটের এক পেয়ারা দুধ চাও তাহলে এখানে দশ মাইল দূরে মালিকের বাড়ি, মালিকের বাড়ির দরজা দিয়ে বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়াই, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দিবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই কষ্ট করে অত দূর যাওয়ার দরকার নাই, বরং তোমার এই দুইটা টাকা দিলাম, এই দুই টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকে মুসকে হাসে। ওমর ফারুক বলে, হাসার কারণ কি? রাখাল বলে, তুমি কি হযরত ওমরকে চিনো? এতক্ষণ পর রাখাল কি বলতেছে, তুমি কি হযরত ওমরকে চেনো? ওমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়। যদি ওমরের গুপ্ত বাহিনী দেখবার পায় তুমি আমার দুই টাকা ঘুষ দিছো আর আমি তোমাকে মালিক বাদ দিয়ে উটের এক পেলা দুধ দিছি, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে। এ বুড়া বয়সে তুমি ধরা পড়বার চাও? আর রাশিয়াল মুরতাশি কেলা হুমা ফিন্নার, ঘুষ দেওয়া নেওয়া হলো খালি হারাম।
ওমর ফারুক বলতেছে, রাখাল তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই, ওই গুহার মধ্যে গিয়ে গোপনে তোমারে দুই টাকা দিব, আর তুমি গোপনে উটের এক পেয়ালা দুধ দিবা, ওমরের গুপ্ত বাহিনীও দেখতে পাবে না, তোমার মালিকও জানতে পারবে না। রাখাল চিল্লায় বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে ভণ্ডামের কি দেখলা? রাখাল বলে, পথিক, ওই পাহাড়ের গুহার মধ্যে দেওয়া নেওয়া করলে ওমরের গুপ্ত বাহিনী দেখতে পাবে না, আমার মালিক জানতে পারবে না, কিন্তু রাখালের আল্লাহ দেখতে পায়। লিল্লাহে তাকবীর। যেই বলেছে রাখালের আল্লাহ দেখতে পায়, হযরত ওমর মারছে দৌড়, এক দৌড়ে পাহাড়ের পাদদেশে গিয়া দুই রাকাত সালাত শুকুর নামাজ পড়ে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তোমার Quran এত সুন্দর, তোমার Quran যখন বাংলাদেশে চালু হবে তখন কেউ না দেখলেও আল্লাহ দেখবে, এইটা প্রত্যেকটা মুসলমানের কলিজার মধ্যে ঈমান হবে। আসরের নামাজ পড়ে জমির ধান দেখতে গেছে, আসরের নামাজ পড়ে যায় দেখে উপর জমির পানি, নিচে আর জমির পানি নেই। ওপর খালি পানি চলমল করতেছে, নিচে আর জমির পানি নেই। ওই চারিদিকে তাকাছে, কেউ নাই। আস্তে করে বসে জমির আল কাটে দিয়ে ওই পানি দিয়ে হাত ধোছে, ধুয়ে আবার দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে, আলহামদুলিল্লাহ কেউ দেখেনি, কেউ দেখেনি। সকালবেলা এসে গল্প করতেছে, কারণ ভোট হবে রাত করে। ভোট হবে কখন? এ তোর এখন ভোট হবে কখন? গল্প করতেছে কখন? সকালে বলতেছে, তুই কয়টা মারছু? আমি একশোটা মারছি ভাই, মোমবাতির আলো দিয়ে বেশি মারা যায় না রে। আর একটা বলতে তো আমি মোবাইলের আলো দিয়ে দুইশো মারছি রে। বলে কেউ দেখেনি। আরে পাগলা, দরজা জানলা বন্ধ করে মারছি, কে দেখবি? আপনারা বলেন তো, যখন বলতেছে দরজা জানলা বন্ধ করে মারছি কেউ দেখেনি, তখন ওই দুই কান্দে দুই ফেরেশতা কি বলতেছে? আপনারা কন তো কি বলতেছে? ওরা বলতেছে, আল্লাহ এরা যে দুইজন বলতেছে কেউ দেখেনি, তা আমরা দুইজন কান্দ ঘুম পাড়তেছে। তোমার দুই কান্দে এ খোঁজলে দেখেন সব কয়টা সিদার করা, এ খোঁজলে দেখেন। হ্যাঁ আচ্ছা, এই সময় এই রাত্রে ছোট ছোট বাচ্চারা এমনি তো দূরে হেরাছে, খবরদার উত্তর দেবেন না। তোমার দুই কান্দে দুই মুহুরি লেখিতেছেন ডায়েরি, এ গান গাইলে গুনাহ হবে না। দুই কান্দে দুই মুহুরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচার জোরে কন কোন বিচার?
সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। মনের ঘরে তালা দিয়া, দেখেন দেখেন কি কয়, মনের ঘরে তালা দিয়া চাবি নিয়া আসেন সাই, আমি অধম সাধ্য কি তার, হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনুরে পাড়া পারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর, আমি পাপী তিনি জাবিন্দার। আল্লাহু আকবার। এক বাপের সন্তান একটা ভোট দিবে, ধরে কোন কয়টা? আর যারা একলাই দশটা দিছে ওর বাপ কয়টা? ওই ভোট দেওয়ার কারণেই জারত হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কি না? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর বান্দারা, কোরআন কারে কয়? কোরআন কি বাংলার মুসলমান একটু দেখে যান। হযরত উমর কান্দের বলে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআনের আইন চালু থাকার কারণে রাখালের ঈমান বলতেছে কেউ না দেখলেও কে দেখবে। হযরত উমর রাখাল রাখাল হযরত উমরের কাছে গিয়ে বলতেছে, ভাই তুমি যতই কান্দো, তুমি যতই কান্দো তোমাকে উটের দুধ দেওয়া গেল না। উমর ফারুক বলতেছে, রাখাল ভাই উটের দুধের কোনো দরকার আমার নাই, আমি শুধু তোমার কাছে জানতে চাই, তুমি না দেখা আল্লাহকে, কথাটা খেয়াল করবেন, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়া আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? আবু সাইদ সহ প্রায় চোদ্দশো ছাত্র জনতা জীবন দিল স্বৈরাচারীকে উৎখাত করার জন্য, এদের চাহিদা কি? কথা বোঝা লাগবে তো, একটা চাহিদা নাই, ধরে কোন চাহিদা আছে না নাই? তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? তোমার তো ভালো একটা চাকরিও নাই, তুমি একটা রাখালি করো, তোমার ভালো খাওয়াও নাই। সঙ্গে সঙ্গে রাখাল চোখের পানি বের করে বলে, পথিক, আমার চাহিদার কথা যখন শুনতে চাও তাহলে শোনো, আমার চাহিদা হলো রব্বানা, সকলে পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহু আকবার কবেন না? কি চাহিদা? আমার এলাকার এক মাওলানা আওয়ামী লীগের ভয়ে দোয়াতে বলতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসানা, মানে দুনিয়াতে হাসিনা আখিরাতে হাসানা, ভয়ের ঠেলা। রাখাল কি বলতেছে? আমার চাহিদা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। উমর ফারুক কান্দের বলে, রাখাল ভাই, তোমার চাহিদার কথা তো বুঝবার পারলাম না, একটু ভালো করে বুঝায় দাও। রাখাল বলে, তুমি আসলেই মূর্খ। এই কোরআনের আয়াত দিয়া আমি দুইটা চাহিদার কথা বললাম। এক নম্বর চাহিদা হলো দুনিয়ার সৌন্দর্য।